জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর, হর হর মহাদেব। আজ দু হাজার পঁচিশে কুম্ভর কিছু কথা বলবো। এই যে সবাই কুম্ভ মেলায় যাচ্ছে স্নানের জন্য, সাধুদের দর্শনের জন্য, তো এই আজকে দু হাজার পঁচিশের কুম্ভ এত মাহাত্ম্য, এটাকে মহাকুম্ভ বলা হয়। কেন মহাকুম্ভ বলা হয় এবং এই কুম্ভ কোথা থেকে এসেছে তার ইতিহাস আজ আমি আপনাদের জানাবো। এবং স্নান করলে কি ফল হয়, ও সামনে যে মৌনি অমাবস্যা আসছে এই বুধবারই, তো এই অমাবস্যায় স্নান করলে কি হবে, সমস্ত বর্ণনা আজকে আমি বলছি, শুনুন। এই কুম্ভ, কুম্ভ কথার অর্থ হচ্ছে কলস। যখন দেব সমুদ্র মন্থন হয়েছিল তখন দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছিল অমৃত কলস নিয়ে। আর সেই যুদ্ধে যখন অসুরেরা অমৃত কলস নিয়ে দৌড়াচ্ছে, যাচ্ছে আর কি, তখন দেবতাও তাদের সঙ্গে তাদেরকে ধরার জন্য যাচ্ছে। কোনো কোনো সময় মারামারি হচ্ছে কলসকে, অমৃত কলস ছিন নেওয়ার জন্য। তো সেই ঘটনাটা দেবতাদের ক্ষেত্রে ঘটেছে বারো দিন। দেবতাদের একদিন আর আমাদের এখানে এক বছর। এই রকম দেবতাদের বারো দিন মানে আমাদের এখানে বারো বছর। আর এই কুম্ভে, এই কুম্ভ অর্থাৎ কলস, ওই অমৃত কলসের যে অমৃতের ফোঁটা কাড়াকাড়ি করতে গিয়ে তো ফোঁটা পড়েছে, আমাদের ভারতে চারটে পবিত্র স্থানে সেই ফোঁটা অমৃত পড়েছে। সেই জায়গাগুলোতে এখন অমৃতের বর্ষা হয়েছে এবং সেখানে এই মহাকুম্ভ আয়োজিত হয়। সেই চার জায়গার নামও আমি বলবো। তো আগে জানুন যে কুম্ভ কখন কখন হয়। প্রত্যেক চার বছর অন্তর অন্তর কুম্ভ হয়। আবার সেটা হচ্ছে সাধারণ কুম্ভ। আবার প্রতি ছ বছর অন্তর অন্তরও কুম্ভ হয়, সেটাকে বলা হয় অর্ধকুম্ভ। সেই অর্ধকুম্ভ হরিদ্বার আর প্রায় প্রয়াগে হয়। প্রতি বারো বছর অন্তর অন্তর যে কুম্ভ হয় সেটা হলো পূর্ণ কুম্ভ। কেন পূর্ণ কুম্ভ বললাম? কারণ দেবতাদের বললাম, দেবতাদের সঙ্গে যুদ্ধ তাদের অসুরদের বারো দিন হয়েছিল, অর্থাৎ আমাদের এখানে বারো বছর মানুষদের ক্ষেত্রে, কারণ আমাদের এক বছর মানে দেবতাদের একদিন। তাহলে বুঝতে পেরেছেন তো বারো বছর অন্তর অন্তর কেন হয়? তো বারো বছর পর পর এখানে পূর্ণ কুম্ভ হয়। আর সেই পূর্ণ কুম্ভ কোথায় হয় জানেন? হরিদ্বারে। এক হরিদ্বার, দুই নাসিক, তিন উজ্জয়িনী আর চার প্রয়াগ। প্রত্যেক বারো বছর অন্তর অন্তর এক একটা জায়গায় হয়, বুঝতে পেরেছেন?
আর যেটা এই দু হাজার পঁচিশ সালে হচ্ছে, এইটা প্রতি একশো চুয়াল্লিশ বছর পর হয়, সেটাকে কি বলা হয়? মহাকুম্ভ, যার খুব খুব মাহাত্ম্য। আর আমরা একশো বছর বাঁচবো কিনা সন্দেহ, আর একশো চুয়াল্লিশ বছর পর, মানে বুঝতে পারছেন কত বছর পরে এই কুম্ভ হচ্ছে। তাহলে এই কুম্ভ স্নানের কত মাহাত্ম্য, এই কুম্ভ দর্শনের কত মাহাত্ম্য। এই কুম্ভে বহু দূর দূরান্ত থেকে সাধু, মুনি, ঋষি, তপস্বী, মহাত্মা, বড় বড় মহাত্মা সব এই কুম্ভে আসছে এবং আপনি গেলেও তা দর্শন করতে পারবেন। শুধু এই নয়, আরও কি জানেন, যারা এই কুম্ভে প্রয়াগ প্রয়াগে কল্প বাস করার জন্য আরও কারা কারা আসে জানেন? যত সাধক, ঋষি, দেবতা, মুনি, আমাদের যত পূর্বজ এবং কি যত রাক্ষস, দৈত্য, ভূত, প্রেত, বেতাল সবাই আসে। কেন আসে জানেন? তাদের নিজেদের কল্যাণ করার, কল্যাণের জন্য আসে। এবং কি আমার পূর্বজরা যারা মারা গেছে, ঠাকুরদা, দিদা, ঠাকুমা, এরাও পর্যন্ত ওখানে আসে নিজেদের কল্যাণ করার জন্য। এমনকি যে সমস্ত ব্রাহ্মণ মারা গেছে, মরার পর তারা আসছে, তপস্বী মরার পর আসছে, এবং কি যত সাধু মুনি ঋষিগণ হাজার হাজার বছর আগে মারা গেছে, তারাও পর্যন্ত এই কুম্ভতে আসছে নিজের কল্যাণের জন্য। আর আপনারা, আমি, আমরা তো জীবিত অবস্থায় রয়েছি, তাহলে তো আমাদের আরো আগে উচিত যাওয়ার কুম্ভতে। হিন্দু সনাতন ধর্মে স্কন্দ পুরাণের কথা বলছি, বছরের তিনটে মাসের খুব প্রাধান্য থাকে। বৈশাখ মাস, যেটা জলদানের মাস হয়, তুলসী মহারানীকে এই সময় জল দেওয়ার খুবই মাহাত্ম্য থাকে। কার্তিক মাস, যেই মাসে দীপদানের খুব মাহাত্ম্য। আর মাঘ মাস, যেই মাসে স্নানের খুব মাহাত্ম্য। এই এটা মাঘ মাস, তো এই মাসে প্রয়াগের মতো তীর্থে যদি এখন কুম্ভ বসে, তো সেই কুম্ভের যদি স্নান করা হয় তাহলে কত কি না হতে পারে জানেন? সেখানে প্রত্যেকটা, এমনিতেই মাঘ মাসে প্রত্যেকটা স্নান প্রচুর প্রচুর যজ্ঞের ফলের সমান হয়। তার মধ্যে যদি প্রয়াগের কুম্ভ তো নয়, মহাকুম্ভ, এই কুম্ভতে যদি স্নান করা হয় তাহলে ব্রহ্মাজির এক কল্পতা পর্যন্ত যত ধর্ম কর্ম সৎকর্ম যা করেন তার যা ফল তা একদিনের স্নানে সমান হয়ে যায়। একদিনে স্নান করলে সেই সমস্ত ফল একদিনে পাওয়া যায়। তাহলে ভাবুন, আপনারা বাড়িতে বসে থাকবেন নাকি এই প্রয়াগের কুম্ভে আসবেন?
এছাড়াও আমি শ্লোক সমেত বলছি, শুনুন। স্কন্দ পুরাণে শ্লোক রয়েছে, শ্লোক সমেত কথা বলছি, প্রমাণযুক্ত কথা। তেন জপত তম দত্তম তপস তত কৃতমস্য। অর্থাৎ এই শ্লোক বলছে যে প্রয়াগে পৌঁছে যদি জপ করো আর তবে পুরো যজ্ঞের ফল পাওয়া যায়। প্রয়াগে যদি স্নান নাও করো, যদি জপ করো, তাহলেও পুরো যজ্ঞের ফল পাওয়া যায়। এখানে প্রতিদিন যজ্ঞ হয়, ব্রহ্মাজি স্বয়ং এখানে থেকে যজ্ঞ করেছেন। আপনি সারা বছর ধরে যত তীর্থস্থানে ঘোরেন না কেন এবং তীর্থস্থান ঘুরে যত পুণ্য অর্জন করেন, সারা বছর ধরে আপনি যত রকম ব্রত করেন, সমস্ত ব্রতের ফল এই প্রয়াগের মহাকুম্ভে একদিনে স্নানে সমস্ত ব্রতের ফল পাওয়া যায় একদিনে। তাহলে ভাবুন প্রয়াগের কুম্ভের কতটা মাহাত্ম্য আমাদের কাছে। তাহলে বুঝতে পারছেন, যদি প্রয়াগে গিয়ে স্নান করেন, জপ করেন, তাহলে কত কত ফল হয়। তাই আপনাদের কাছে আমার নিবেদন এই যে আপনারা যখনই কুম্ভে যাচ্ছেন বা যাবেন, সবাই জপের মালা অবশ্যই নেবেন, আর বসার আসন অবশ্যই নেবেন, আর পঞ্চপাত্র অবশ্যই নেবেন। সেখানে গিয়ে যদি এক ফোঁটা জপ করেন, তাহলে সারা বছরের যত ব্রত আছে সমস্ত ব্রতের ফল একদিনে পাওয়া যায়। একটা স্নানের দ্বারাই তা সম্ভব। আর জপ করলে সমস্ত দান পুণ্য যত ফল, তীর্থ ভ্রমণের যত ফল, সমস্ত ফল, যজ্ঞ করার যত ফল, সমস্ত ফল সেখানে মহিমা জপ করার ফলে সেখানে পাওয়া যাবে। এই মহাকুম্ভের এত মাহাত্ম্য। এছাড়াও মাঘ মাসকেই কেন স্নানের জন্য বেছে নিয়েছে শাস্ত্রতে জানেন? কারণ এই যে আমি তিনটে মাসের কথা বললাম, একটা বৈশাখ মাসে জলদান, কার্তিক মাসে দীপদান, আর মাঘ মাসে স্নানের মাহাত্ম্য। মাঘ মাসকে কেন বেছে নিয়েছে স্নানের জন্য জানেন? এই কারণে যে দেবতাদের এই মাঘ মাসে ব্রহ্ম মুহূর্ত হয়, অর্থাৎ সূর্য আর চন্দ্র এই সময় মকর রাশিতে প্রবেশ করে, আর দেবগুরু বৃহস্পতিদেব বৃষ রাশিতে প্রবেশ করে। এই জন্য এই সময় দেবতাদের ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। এই জন্য এই আর আমাদের স্নানের হিন্দু সনাতন ধর্মের নিয়মই ব্রহ্ম মুহূর্তে স্নান করা। আর ব্রহ্ম মুহূর্তে স্নান করলে শরীরে সমস্ত রোগ নাশ হয়ে যায় এবং শরীর তার সব শরীর তার মজবুত থাকে, রোগ ব্যাধি তার ধারে কাছেও আসতে পারে না। তাহলে বুঝতে পারছেন তো কেন মাঘ মাসকে স্নানের এত মাহাত্ম্য। এছাড়াও এই এই মাঘ মাসে যদি কেউ প্রয়াগের মতো স্থানে ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত সময় স্নান করতে যায়, তাহলে দেবতাদের দর্শনের ফল সে তৎক্ষণাৎ পায়। আজ উনত্রিশে জানুয়ারি বুধবার, আজ যে অমাবস্যা তার নাম মৌনি অমাবস্যা। এই মৌনি অমাবস্যাতে যদি মহাকুম্ভে স্নান করা হয়, তাহলে আপনার পরিবারে যে আপনার পূর্বজরা রয়েছে, বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, ঠাকুরদা, দিদা, দাদু, এরকম করে যত পূর্বজরা রয়েছে, যদি এর মধ্যে কোনো পূর্বজ ঠিকমতো শ্রাদ্ধাদি কাজ যদি না হয়, তাহলে তার আত্মা কী হয়, ঘুরে বেড়ায়। তো কিংবা অকাল মৃত্যু যদি কারোর ঘটে থাকে, তাহলে আজকে এই মৌনি অমাবস্যায় মাত্র একবার প্রয়াগে কুম্ভের যদি স্নান করে, তাহলে তার যত পিঁড়ি আছে, যদি কেউ অকাল মৃত্যু ঘটেও থাকে, সবাই মুক্তি লাভ পেয়ে যায়। আজকে মৌনি অমাবস্যা এত মাহাত্ম্য, তাই আপনারা চেষ্টা করবেন এই মৌনি অমাবস্যাতে প্রয়াগ কুম্ভে স্নান করার জন্য। আর তাহলে বুঝতে পেরেছেন আপনাদের পূর্বজদের কী করে উদ্ধার পাওয়া যায়। এবং কি আমি নেক্সট ভিডিওতে এটা পোস্ট করছি যে এই যে পূর্বজরা যদি উদ্ধার না পেয়ে থাকে, তাহলে আপনি কি করে বুঝবেন, সেটাকে বলা হয় পিতৃদোষ। আর সেই দোষের লক্ষণও আর কি, আমি পরের ভিডিওতে আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছে দেব। হ্যাঁ, তার আগে আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন, করলেই আমি যখনই ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, তখনই আপনারা জানতে পারবেন যে পিতৃদোষ তাহলে কাকে বলে আর পিতৃদোষের লক্ষণ কি, এবং কি আমি তার থেকে বাঁচার উপায়ও বলে দেবো। তো আজকে একটা বলে দিলাম, কালকেই বাঁচার উপায় রয়েছে। মৌনি অমাবস্যায় মহাকুম্ভের স্নানে পুরো ফুল আপনার যত পূর্বজ আছে সবাই উদ্ধার পেয়ে যাবে। তাছাড়া আরও অনেক প্রয়োগ আছে, আমি তা পরের ভিডিওতে আপনাদের জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আপনার পরিবার নিয়ে ভালো থাকুন। জয় শ্রী রাধে, ওম নমঃ শিবায়।